বাহ, তোমাকে তো এই পোশাকে খুব সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা বলো তো, তুমি কখনো কখনো আমাকে ছেড়ে যাবে না তো?
না, তোমাকে আমি চিনি না।
তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না?
না, ছেড়ে যাব না তোমাকে আমি, সত্যি বলছি, সত্যি বলছি।
সত্যি বলছো? সত্যি বলছো? এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই ভালোবাসা তোমাকেই পেতে চাই, এই দুটি মন যেন কিছু বলে যায়, এই দুটি চোখ যেন কিছু বলে যায়। কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকিবে, কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়। এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই দুটি চোখ যেন কিছু বলে যায়, এই দুটি চোখ যেন কিছু বলে যায়। তুমি বড্ড ক্লান্ত, তাই বলছি তোমার বিশ্রামের প্রয়োজন। চলো এখন আমরা প্রাসাদে ফিরে যাই।
ঠিক আছে রাজকুমারী, তাই চলো।
লা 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 লা।
লা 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 লা।